নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমি খিচুড়ি করব গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চাল আর মুগ ডাল। সবজি কী যাবে এখানে? ফুলকপি আছে, আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা কুচি আছে। সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন গোবিন্দভোগ চালের খিচুড়ি কীভাবে রান্না করি। মুগ ডালটা হালকা করে একটু ভেজে নেব। ফুলকপিটা তেলের উপর দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিটা তুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিয়েছি, ভাজাতে অল্প একটু হলুদ দিয়ে নিলাম। আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, একটা তেজপাতা দিয়ে নিয়েছি। এটা একটু ভেজে নেব। লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখানে আদা বাটা আছে, আমি পরিমাণ মতো আদা বাটা নিয়ে নেব। আদা নিয়ে নিয়েছি, তেলের উপর আদা দিয়ে দেবো। আদাটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। পরিমাণ মতন জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জিরের গুঁড়ো আছে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে। এটা আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এটা আমার গুলানো হয়ে গেছে।
এটা টমেটো আদাটা প্রায় ভাজা হয়ে এসছে, টমেটো আদাটা ভাজা হয়ে গেছে। আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা গুলিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে নিয়েছি, ডালটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ডাল চালটা মিশ হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে নিয়েছি, কিছুক্ষণ হতে দেবো। সবজিগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া দিতে হবে, দু মিনিট পর পর নাড়া দিতে হবে, না হলে পরে গোবিন্দভোগ চাল নিচে ধরে লাগবে। খিচুড়িটা একটুখানি পর পর নাড়া দেবেন, দু মিনিট পর পর, না হলে পরে নিচে ধরে লাগবে। মুগ ডালের সাথে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোবিন্দভোগ চালের খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। নামানোর নামিয়ে দেব। নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে নামিয়ে দেব। খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালের খিচুড়ি রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন খিচুড়িটা একটা পাত্রে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।